পোশাকের ব্যাপারে ইসলামের নির্দেশ কি? যে কোনো জামা প্যান্ট পরলে দেহের আকৃতি বোঝা যায় না, এমন পোশাক পরা যাবে না পুরুষ কিংবা মহিলাদের জন্য যেই পোশাক পরলে, প্যান্ট বা জামা পরলে তার শরীরের আকৃতি বোঝা যায়। মেয়েদের ক্ষেত্রে এটা ভয়াবহ অপরাধ, মেয়েদের ক্ষেত্রে এটা ভয়াবহ অপরাধ, কারণ মেয়েরা আওরা, পুরোটাই আওরা। তাদের পর্দা পুশিদার প্রতি ইসলাম অনেক বেশি গুরুত্ব দিয়েছে। আর ছেলেদের পর্দা হচ্ছে সতর ঢাকা এবং চক্ষু অবনমিত রাখা, যেটা সূরা নূরের 30-31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। মেয়েদেরকেও বলেছেন চক্ষু অবনমিত রাখতে, পুরুষদেরকেও বলেছেন। আর পুরুষদের মেইন হচ্ছে তাদের সতর ঢাকা, মেয়েরা তাদের সর্বাঙ্গ ঢাকবে এবং তাদের সৌন্দর্য ঢাকবে, কারণ মেয়েদের সৌন্দর্য দেখলে অন্য অনেক পুরুষ তার ক্ষতি করতে পারে, মানে অশ্লীল কাজে লিপ্ত হতে পারে, এবং মেয়েদের জন্য এটা অশ্লীল যে সে তার সৌন্দর্য প্রকাশ করবে। ফলে মেয়েদের জন্য ওই পোশাক কখনোই জায়েজ নাই, বরং এটা ভয়াবহ রকমের কবিরা গুনাহ যে তারা টাইট জামা কাপড় পরবে, শুধু প্যান্ট শার্ট না, ইভেন অন্য জামা কাপড় যদি টাইট পরে, এটা তারা উলঙ্গ হওয়ার মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিসাউন কাসিয়াত আরিয়াত, যারা জান্নাতের গন্ধ পাবে না তাদের মধ্যে ওই মহিলা যারা পোশাক পরিহিতা নগ্ন, পোশাক পরিহিতা নগ্ন। বুঝতে পেরেছেন তো? পোশাক আছে কিন্তু আসলে এমনভাবে পোশাক পরছে মনে হয় না এটা তার পোশাক। এই।